সমুদ্র যাত্রার সময় প্রায় দেখা যায় চলন্ত জাহাজের সামনে দল বেঁধে সাঁতার কাটছে ডলফিন। জাহাজের ধাক্কায় তৈরি তরঙ্গের উপরে লাফিয়ে চলা এই দৃশ্য যেন প্রকৃতির এক অপূর্ব খেলা। কিন্তু প্রশ্ন হলো, ডলফিনরা এমনটা করে কেন? এটা কি শুধুই আনন্দের খেলা, নাকি এর পেছনে আছে কোনো বৈজ্ঞানিক রহস্য? বিজ্ঞানীরা বলছেন, ডলফিনদের এই আচরণ মোটেও আকস্মিক নয়। এটি আনন্দের প্রকাশ যেমন, তেমনি এক নিখুঁত প্রাকৃতিক কৌশলও বটে। যখন একটি জাহাজ সমুদ্রের পানি চিরে এগিয়ে যায়, তখন তার সামনের অংশে এক ধরনের চাপযুক্ত তরঙ্গ বা বাউ ওয়েভ সৃষ্টি হয়। এই তরঙ্গের উপরে ডলফিনরা ভর করে সাঁতার কাটে। এই তরঙ্গ আসলে পানির প্রতিরোধ শক্তি কিছুটা কমিয়ে দেয়, ফলে ডলফিনরা খুব কম শক্তি ব্যবহার করে দ্রুত গতিতে সামনে যেতে পারে। অনেকটা যেমন ঢালু পথে হালকা দৌড় দিলে শরীর নিজে থেকেই গতি পায়, তেমনি ডলফিনদের জন্য জাহাজের তরঙ্গ যেন এক প্রাকৃতিক স্লাইড বা ওয়াটার রাইড। তাই তাদের প্রায় দেখা যায় জাহাজের সামনের দিকে দলবদ্ধভাবে লাফাতে আর সাঁতার কাটতে। তবে এখানেই শেষ নয়, বিজ্ঞানীরা বলছেন ডলফিনদের এই আচরণ শুধু শক্তি সাশ্রয়ের উদ্দেশ্যেই কাজ করে না, এর সঙ্গে যুক্ত আছে তাদের সামাজিকতা আর কৌতূহল।